আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা কম বাজেটে কম টাকা খরচ করে সরাসরি সৌদি আরবে কনস্ট্রাকশন কোম্পানিতে আপনারা যেতে আগ্রহী, যেতে চান, আপনাদের জন্য মেহান হিউম্যান রিসোর্স কোম্পানিটা বেস্ট একটা চয়েস হবে এবং খুব ভালো মানের কোম্পানি, খুব ভালো মানের কোম্পানি। সেখানে আপনি যেতে পারবেন কনস্ট্রাকশন লেবার হিসেবে। সেখানে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। 8 ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন 800 রিয়াল বেসিক স্যালারি, 200 রিয়াল খাবারের জন্য, টোটাল 1000 রিয়াল আপনি স্যালারি পাবেন কনস্ট্রাকশন লেবার হিসেবে 8 ঘন্টা ডিউটির জন্য। অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে পাবেন। খুব ভালো মানের কোম্পানি, খুব ভালো থাকবেন এবং এত অল্প টাকা খরচ করে অন্য কোনো কোম্পানিতে আপনি যেতে পারবেন না, খুবই লো বাজেটে আপনারা যেতে পারবেন। আপনারা যারা যেতে আগ্রহী, যেতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আর অল্প কয়েকটা কোটা আছে, সেই কোটাগুলো ফিল আপ হয়ে গেলে কিন্তু আমরা আর আপনাদের নিতে পারবো না। আপনারা যদি কেউ সরাসরি ম্যান হিউম্যান রিসোর্স কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার হিসেবে কম টাকা খরচ করে যেতে চান সৌদি আরবে, তাহলে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।